নেবে না, নেবে না, নেবে না। তো পয়সা দিচ্ছ কেন? মা দিল তো।
তুমি পঞ্চাশ টাকাটা আমাকে দে।
আরে পয়সা দিতে হবে না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর আমাকে দেখে বুঝতেই পারছো আমার সকালের বাসি কাজ কমপ্লিট করে একেবারে স্নান করে নিয়েছি। হ্যাঁ, স্নান তো করতেই হতো, কেননা মা বাবা মামা ওরা তো সবাই রয়েছে, ওই জন্য সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল সমস্ত কাজ করে স্নান টান করে চা বানাতে চলে এসেছি। এখন আমি করছি আদা চা। দুধ চা সকালবেলায় কেউই পছন্দ করে না, ওই জন্য আদা চাই বানিয়ে নিচ্ছি। চা খাবো, চা খেয়ে তারপরে রান্নার ব্যবস্থা। রান্নার ব্যবস্থা বলতে ঘরে অলরেডি সমস্ত জিনিসই রাখা আছে, কেননা গতকাল এসে তো ওনারা কিছুই খায়নি, কিছু মুখে দেয়নি। আর যেহেতু গতকাল আমার বর বাজার করে রেখেছিল ইলিশ মাছ, মটন, মানে মটনটা আজকের জন্যই রেখেছিল, মানে ইলিশ মাছটা কাল করতাম, কিন্তু যেহেতু এসে খেলো না ওই জন্য মাছটা রান্না করা হয়নি। আর তোমরা তো দেখেইছো আগের দিন আমি দু পিস মাছ রান্না করেছিলাম, ওটাই আমি আর বর খেয়েছিলাম। আর আজকে বাজারে গিয়ে ওই লাল শাকটা নিয়ে আসলো। আর এই দেখো মা এখানে মাছটা বেছে দিচ্ছে, দুটো রুই মাছ এনেছে, আর বললাম ইলিশ মাছটা ধুয়ে দিতে। রুই মাছটা দুপুরবেলায় করে মামিমাকে দেবো, কেননা মামিমা আবার মাংস খায় না ওই জন্য। আর মা বাবা আমাদের জন্য করব মটন, মানে শাক, মটন আর মাছের ঝোল, চাটনি, এই হবে আজকের মেনু। তাছাড়া আদার্স অন্য কিছু না। ভেবেছিলাম ডাল টাল করবো, কিন্তু সবাই বারণ করছে, বলছে না না অত কিছু করতে হবে না, ও অত কিছু করার দরকার নেই, একটা একটাই থাক, এরকম বলছে। তাছাড়া আবার আমার সেই হবু ভাই বোর বাড়ি গেছিলো, ওখানে অনেক কিছু খেয়েছে, তার জন্য বলছে আর ওইসব ভালো লাগছে না, যদি ডাল সবজি ভাত হতো তাহলে খেয়ে শান্তি, এই মাছ মাংস আনার কি দরকার ছিল। মা বক বক করছিল, বাবাও বকছিল, বলছিল কি দরকার এইসব আনার তোরা বলতো, কি বলতো কেমনই লাগে। এবার আমার মা বাবা তো অত ঘন ঘন আসে না, সে হয়তো বছরে একবার থেকে দুবার আসে। যদি আমার শরীর খারাপ থাকে তাহলে হয়তো মা এসে দু একদিন থাকে, তা নাহলে থাকে না। আর বাবা তো থাকেই না, ওই একটা রাতই কোনো রকমে থাকে, ওই সন্ধ্যাবেলায় ঢোকে, রাতটা থাকে, সকালবেলায় উঠে রান্নাবান্না সারতেই একটা দেড়টা বেজে যায়, একবার খেয়ে আবার বাড়ি চলে যায়, কেমনই লাগে ওই জন্য। যাই হোক, এদিকে দেখো ইলিশ মাছটা কিন্তু হয়ে গেছে, সর্ষে লঙ্কা বাটা দিয়ে করলাম। আর এইদিকে চাটনিটাও করে নিচ্ছি। তো মাকে বললাম দুটো ভাত বেড়ে দিতে, কেননা বেলা অনেকটাই হয়ে গেছে, সাড়ে দশটা পনেরো এগারোটা বেজেই গেছে। এবারে মাছের ঝোল দিয়ে আর মাছের তেল দিয়ে সবাই একটু ভাত খেয়ে নিই। ভাত খেয়ে উঠে প্রায় আধা ঘন্টা বসেছিলাম। আধা ঘন্টা বসে থাকার পরে এবারে মটনটা রান্না করতে এলাম, কেননা বর কাজে গেছে, ও আবার খেতে আসবে। যদিও ইলিশ মাছ রান্না আছে, ইলিশ মাছের তেল আছে, শাক হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, চাটনিও খায় না যদিও, শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে পারে, তবুও মাংসটা করে নিচ্ছি। যদিও চলে আসে খেতে তাহলে দু পিস মাংস খেয়ে যেতে পারবে আর কি, ওই জন্য। মা বলছিল যে আমিই করি, আমি বললাম যে না, তুমি তো বাড়িতে রান্না করোই, আমিই রান্না করি, তুমি বসে থাকো, এমনিই সকাল থেকে অনেক কাজ করেছে।
মাংসে সমস্ত রকম মশলা অ্যাড করে নিয়েছি, আর মশলা বাটিটা ধুয়েও কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো। মাংসটা আজকে প্রেশারে দিতে হবে, কেননা ফ্রিজে রাখা ছিল। মাংসটা যদি প্রেশারে না দেওয়া যায় না, তাহলে আর দাঁত দিয়ে ছেঁড়া যাবে না, খাওয়াই যাবে না। ভালো করে মাংসটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে দিয়ে দেবো মাংসটা। হঠাৎ করে এত জোরে বৃষ্টি চলে এলো। সকাল থেকেই মেঘলা আকাশ ছিল, বুঝতে পারিনি যে এত জোরে বৃষ্টি হবে। বেশ ভালোই হলো, ভীষণ গরম লাগছিল, একটু বৃষ্টি হয়ে ঠান্ডা তো হলো। আর ওই দিকে দেখো প্রেশারে মাংস দিয়ে দিয়েছি, মাংসটা হতে থাক, দেখি কতটা সময় লাগে। মাংসটা নামিয়ে নিয়েছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। মাংসটা নামিয়ে রেখেই আমরা সবাই একটু গল্প করতে বসেছি, কেননা সকালের খাবার খেতে খেতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো, ওই জন্য কারোর সেভাবে খিদে নেই। এখন আড়াইটে মতো বাজে, বলছে একটু পরেই খাবো, তো ওই জন্য আর কি বসে বসে গল্প করছি। আর বাবা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এলো একটা কোল্ড ড্রিঙ্কস, সেটাই এখন সবাই মিলে খাবো। খাওয়ার পরে ভাতটা খাবো সেই তিনটে সাড়ে তিনটে। আজকে বলছি সবাইকে থাকতে, কিন্তু কেউই থাকতে রাজি না, বলছে না না থাকবো না, বাড়ি চলে যাই। আর কি বলতো, সেই তখন থেকে বৃষ্টি পড়েই চলেছে, কখনো একটু দু পাঁচ মিনিট কমছে আবার বাড়ছে, এরকমই হচ্ছে। কিন্তু কি করবে কি জানি, থাকতে তো চাইছে না। একটা দিন কি থাকা যায় না বলো, থাকতেই চায় না, যখনই আসে তখনই এরকম করেই চলে যায়। একটা রাত থাকে, থেকেই বাড়ি চলে যায়। এখন বৈকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজেই গেছে। আর দেখো এদিকে মা বাবা মামিমা সবাই রেডি হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাবে। এত করে বললাম থাকার জন্য, না থাকবেই না। সাড়ে তিনটে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করেই সে রেডি হতে লেগেছে। আর সোনার এদিকে মন খারাপ, ওর মুড আপ, কান্নাকাটি করছে। ও তো কাউকে যেতেই দিতে চায় না, যে কেউ আসলেই কান্নাকাটি করে, যখন বাড়ি যাবো বলে না তখনই সে ও কেঁদে ফেলে।
না, হ্যাঁ পয়সা না, কুরকুর খাবার সবাই পয়সা দিচ্ছে, সেটাকে আমি তো দিলি না। পাগলা শোনা আমার সবই শোনা চাল শোনা দেখে তোমার রাখবে তোমার
নেবে না, নেবে না, নেবে না। আবার ওকে পয়সা দিচ্ছ কেন? মা দিল তো।
হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো উঠে দাঁড়াও। আর সাদা বাবা মোবাইল দেখে না। উঠো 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 উঠো। চিনি বাহ, চুল করা সাথে বাহান দিতে পারছে রে।
তোকে তো কাল স্কুল যেতে হবে, কদিন স্কুল যাওয়া হলো না, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, স্কুলেই যাওয়া হলো না।
হ্যাঁ, আর কদিন স্কুল নাই, পড়া নাই, কিছু নাই। বাজারটা কই ছেলে?
তখন তখন ফাঁকি
আবার মেঘ হয়েছে মানে
দেখছি না,
আসবে, বলতে তো হবে না শোনা, থাক ভালো থাক, অসুখ ভালো থাক, এমনি থাক।
তুমি পঞ্চাশ টাকাটা আরে পয়সা দিতে হবে না, আর না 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 পয়সা দিতে হবে না, আরে না।
আমার দে। থাক, আর দিতাম না, থাক থাক। আরে দিল আবার দিছে পয়সা। রাখ রাখ রাখ, তাই কি ব্যাংকের ফি
কি তাহলে পয়সা কতবার দেয়
চুলগুলো বাঁধবে মানে তখন, ঠিক আছে? শোনো, তুমি ইয়ে এলে
দেখ, গার্ডার নিয়ে আস।
কান্দে না বোন, কান্দে না।
পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তখন আমি আবার নিয়ে যাবো, ঠিক আছে? নিয়ে যেয়ে খুব ঘুরবে, খুব বাড়ি বাড়ি তুমি থাকবা, আমার বাড়ি তুমি থাকবা।
তাই আমাদের বাড়ি গেল ভালো লাগে, সেদিনকে গরমে ভালো লাগলো না, একদিন যাবো একবারে অলবাড়ি গিয়ে বেড়াবো, ভালো লাগবে। সেদিনকে যা গরমে
এ না মা, জল নিয়েছ?
জল আছে কালকে।
জল বোতল।
একটু এগিয়ে দিয়ে আসি, মানি তো সেই নিচেই নামবে না, সে এত মন খারাপ, মা সেই জোর করে নামিয়ে নিয়ে এলো, সেই পয়সাই ধরছিল না হাতে। যদিও সে রথ দেখতে গেছিলো না গুপ্তিপাড়ায়, মা বাবা মামা তো গেছিলো, তাদের সঙ্গে গেছিলো। তো রথ দেখতে যাওয়ার সময় সবাই দিয়েছিল একশো টাকা পঞ্চাশ টাকা করে, সে টাকা বাড়িতে নিয়ে এসেছে, আবার বাড়ি যাওয়ার সময় দিচ্ছে। ওই জন্য বলছিলাম যে আর দিতে হবে না, কতবার পয়সা দেয় বলো, তবুও দিল। ওই দেখো মারা চলে যাচ্ছে। এবারে আমরাও মনটা খারাপ করে বাড়ির দিকে রওনা দিই, কী আর করা যাবে, যেতে তো হবেই না।
আজকে সারাটা দিন তোমাদের সামনে এসে কথা বলাই হলো না, যদিও মা মামা দুজনেই কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, তবুও ওদের সঙ্গে গল্প করতে করতেই না সময় পালিয়ে গেল। ওদেরকে তো বের করে দিয়ে এলাম, দেখলেই মনটা খারাপ হয়ে গেল। কালকে সন্ধ্যাবেলায় ঢুকেছে, সন্ধ্যা বললেও ভুল হবে, তখন কটা বাজবে, আটটা বাজবে তখন মনে হয় ঢুকেছে কালকে। আর আজকে দেখো পাঁচটার আগেই বেরিয়ে গেল, পৌনে পাঁচটায় বেরিয়ে গেছে বাড়ির থেকে। এখন একটু এডিট করব। আর সোনাকে তো দেখলেই সোনা কান্না করছিল, সমস্ত কাজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যদিও বলছিল বাসনগুলো মেজে রেখে যাই, আমি বললাম না না তোমাদের আর মাজতে হবে না, আমিই মেজে দেবো। সকাল থেকে করছেই আমার হাতে হাতে, ওই জন্য আমি বললাম না না এখন আর মাজতে হবে না, আমি মেজে নেবো। সব সময় তো কাজ করেই থাকে বাড়িতে, তাই না বলো? আবার আমার বাড়িতে আসলেও কাজ করতে হয়, কেননা আমার শরীর যেহেতু খারাপ, যার জন্য যে কেউ আসলেই, মাই আসুক আর বোনই আসুক, যে কেউ আসলেই কিন্তু আমাকে অনেকটাই কাজে হেল্প করে, জানো তো। আমাকে একলা একলা কোনো কাজই করতে হয় না, সবাই হাত লাগিয়েই করে, এ একটা সুবিধা। মেয়ের কষ্ট তো মায়েই বুঝবে না, আর মায়ের কষ্ট মেয়েই বুঝবে, তাছাড়া অন্য কেউ বুঝবে না। মায়ের জায়গা কেউ কোনোদিন নিতে পারবে না, আর মেয়ের জায়গাটাও কেউ কোনোদিনই নিতে পারবে না, এই তো হচ্ছে ব্যাপার। এলাম, এসে ভাত তরকারিগুলো আগে ঘরে রাখলাম, একটু এসিটা অন করেছি, অন করে একটু বসলাম, এবারে এডিট করব। এডিট করে তারপরে যদি কোনো কাজ করতে পারি তো বড়ই ভালো, না পারলে ওইভাবেই থাকবে, কালকে সকালে উঠে করব। কেননা এখন আর ইচ্ছা করছে না কোনো কাজ করতে, এখন মুডটা অফ হয়ে গেছে, মনটাও খারাপ করছে, কি করব বলো, কিছু করার নেই। এখন একটু বসে থাকি, বসে বসে এডিটটা টুকটুক করে করি, দেখি কতটা সময় লাগে এডিট করতে, আবার পরে কথা হচ্ছে কেমন। মানে কি বলবো, মাঝে মাঝে এত ভালো, এত ভালো মানুষ সত্যি আজ পর্যন্ত আমি কাউকেও দেখিনি।
সত্যি খুব ভালো, মানে এত ভালো কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমার বুদ্ধি হয়ে থেকে এত ভালো মানুষ কিন্তু আমার চোখে পড়েনি, উনি যত ভালো। তোমরা হয়তো বলবে যে বোনের নতুন বিয়ে হয়েছে ওই জন্য ওরকম দেখাচ্ছে, কিন্তু না, সত্যি বলছি খুব ভালো উনি। তো যাই হোক চলো, ভালোকে তো ভালোই বলবো বলো, খারাপকে খারাপ ভালোকে ভালো। তো যাই হোক, এখন এডিটটা কমপ্লিট করে আবার পরে আসছি, কেমন? এখন রাত্রি আটটা বেজে গেছে, কোনো কাজ করার মতো না, কেননা যে কাজেই হাত দেবো সে কাজ শেষ হবে না, যার জন্য সমস্ত কাজই পড়ে থাক, আমি এখন বসে বসে বাদাম খাই। এই দেখো, কালকে থেকে সময়ই হচ্ছিল না যে বাদাম খাবো। এই বাদামটা আমি আনিনি কিন্তু, তোমরা হয়তো ভাবছো রথের মেলা থেকে আমি এনেছি, এটা রথের মেলারই বাদাম, বাট আমি আনিনি, আমার বাদামটা ওই ঘরে রয়েছে। আর এই বাদামটা পাঠিয়েছে আমার হবু ভাই বউ, বুঝেছ? গন্ধরাজ লেবু, বাদাম এগুলো পাঠিয়েছে। তো এই বাদামটাই এখন বসে বসে আমি টুকটুক করে খাই। আর সোনার জন্য দুধ গরম করে এই যে ঘরে রাখলাম, সোনা যখন খাবে খাক, আমি বাদামটা খাই টুকুস টুকুস করে। একটা রসগোল্লা খেলাম, এবার একটু বাদাম খাই, পরে ভাত খাওয়া যাবে। দেখি দুটো ভাত করবো না কি করবো না বুঝতে পারছি না ঠিক, সেটা পরে দেখা যাচ্ছে। আগে বাদামটা তো খেয়ে নি শান্তি করে, ভাইপো পাঠিয়েছে বলে কথা, খেয়ে নি কেমন।
ডিনার করতে বসে গেছি, বর খাচ্ছে মাছ দিয়ে আর আমি আর সোনা খাচ্ছি মাংস দিয়ে। আজকের মাংসটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল, ফ্রিজে রাখা ছিল বলে আমি ভেবেছিলাম হয়তো টেস্টি হবে না, কিন্তু টেস্টি হয়েছিল খুব।
তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, এখন সাড়ে নটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন নামিয়ে রেখেছি। আজকে রাতে ঘুম আসবে কিনা বলতে পারছি না, কেননা এত কাজ পড়ে থাকলো কি বলবো, রাতটাই মনে হয় পার হবে না। মনে হচ্ছে এখন যদি ভোর হতো না কাজে লেগে যেতাম, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই তো। সাড়ে নটা বেজেই গেছে, এবারে শুয়ে পড়বো। তার আগে ওষুধ খাবো, ক্রিম লাগাবো, চেঞ্জ করবো, তারপরে শোয়া। এই ঘরটাও দেখো কি হয়ে আছে। কি বলতো, আমি কাজ করলে সমস্ত কাজ একেবারে গুছিয়ে না করলে না করি না, সেই কাজ সেই কাজ পড়েই থাকে। যখন দেখি সময় হাতে আছে, সমস্ত কাজ গুছিয়ে করতে পারবো, ঠিক তখনই কিন্তু কাজে হাত দিই, তাছাড়া কিন্তু কাজে হাত দিই না। আমি দেখলাম বিকেল হয়ে গেছে, তখন যদি আমি কাজে হাত দিতাম সমস্ত কাজ কভার হতো না, বিশেষ করে কাঁচা ধোয়ার কাজটা, ওটা তো হতোই না, ওটা থেকে যেত। যার জন্য ভাবলাম না, একই দিনে কাচবো, একই দিনে গোছ গাছ করবো, একই দিনে সব কিছু করবো। কিন্তু কাল যদি বৃষ্টি হয় তাহলে কেল্লা ফতে। আর তাছাড়াও শরীরটা যেন কেমনই একটা লাগছে, জ্বর আসলেও আসতে পারে, চোখগুলো টস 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 করছে, বুঝলে কি হবে জানি না। কাল তো আগে আসুক, তারপরে দেখা যাবে কি হয় না হয়। কালকের কাজ কালকে শেয়ার করবো, তাই না? তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।